আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো যে সমুদ্র বন্দরগুলোতে কেন রাজধানী করা হয়নি, অথবা রাজধানীগুলো কেন সমুদ্র বন্দরের থেকে দূরে। পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ রয়েছে, ছোট বড় প্রায় একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এর মধ্যে একশো পঁয়তাল্লিশটি দেশ কোনো নদী বন্দরের কাছেই নয়, অর্থাৎ তার টোটালি ল্যান্ডলক এবং তার আশেপাশে কোনো নদী নেই। আর বাকি পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চল্লিশ চল্লিশটি দেশের মতো রয়েছে নদীর নদীর বন্দর আর কি। আর আর পাঁচটি দেশ রয়েছে সমুদ্র বন্দরকেই তারা রাজধানী করেছে। তাহলে মোদ্দা কথা বোঝা গেল যে একশো পঁয়তাল্লিশটি দেশ যদি হয়ে থাকে তাহলে চার ভাগে তিন ভাগ রাষ্ট্রই হচ্ছে যার কোনো কোনো বন্দরের কাছেই নয় রাজধানী। মাত্র টু পার্সেন্ট যদি ধরা যায় বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি ধরা যায় তাহলে সেগুলো হচ্ছে সমুদ্র বন্দর রাজধানী করেছে, আর বাকিগুলো নদী নদীর ধারে। উদাহরণস্বরূপ বড় বড় যে দেশগুলো রয়েছে এবং বড় বড় সুন্দর রাজধানীগুলো রয়েছে সেগুলো নদীর ধারে, কিন্তু কোনো সমুদ্র বন্দরের ধারে নয়। টেমস নদীর ধারে লন্ডন, নিউ ওয়াশিংটন ডিসি নদীর ধারে অবস্থিত। জাপানের সাংহাইও তাই, সেটি একটি নদীর ধারে অবস্থিত, কোনো সমুদ্র বন্দরে অবস্থিত নয়। শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে নিউজিল্যান্ডের ওয়েলিংটন। নিউজিল্যান্ড নিউজিল্যান্ড হচ্ছে দক্ষিণতম একটি দেশ এবং এই দেশটি এই দেশের রাজধানীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দক্ষিণতম রাজধানী, অর্থাৎ সবচেয়ে দক্ষিণে এই রাজধানী অবস্থিত এবং এটি মহাসাগরের পাদদেশে অবস্থিত। এটি এটি তাদের রাজনীতি করার পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে যেহেতু মহাদেশের মহাসাগরের পাশে অবস্থিত, that's why, এবং অত্যন্ত দুর্গম হওয়ার কারণে, দক্ষিণতম যেহেতু হওয়ার কারণে তাদেরকে সহজে আক্রমণ করার কোনো সুযোগ নেই। আর কেউ যদি আক্রমণও করতে চায় সে খুব বেশি সফল হওয়ারও সুযোগ নেই। এই কারণে ওয়েলিংটনকে তারা রাজধানী করেছে। এছাড়া অন্যান্য যত রাজধানী আছে সব নদী, কিছু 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 নদী বন্দর, আর বাকিগুলো সব সম নদী বন্দরও নয়, এমনকি সমুদ্র বন্দর থেকে বহু দূরে। যদি আমরা পৃথিবীর বৃহত্তম যে দেশগুলো আছে তার মধ্যে যদি ধরা যায় ব্রাজিল, ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। এটি প্রথমে রিও ডি জেনিরোতে ছিল এবং সমুদ্র বন্দরের পরিবেষ্টিত ছিল। পরবর্তীতে এই এই রাজধানীটির নিরাপত্তার কথা চিন্তা করে এরা এরা রিও ডি জেনিরো থেকে ব্রাসেলসে ব্রাসিলিয়াতে নিয়ে যায়। এরপর যদি আমরা ধরি যে পাকিস্তান চাইলে তারা করাচিতে রাজধানী করতে পারতো সমুদ্র বন্দর যেহেতু, কিন্তু তারা করাচিতে করেনি, তারা খুব পরিকল্পিতভাবে ইসলামাবাদে রাজধানী করেছে এবং যেটি কোনো নদীর ধারে নয়, বরঞ্চ পাহাড় বেষ্টি পাহাড় বেষ্টিত এবং দুর্গম বলা চলে, সেটাকে আক্রমণ করে সফল হওয়া অতটা সহজ নয়। এমনিভাবে যদি আমরা ভারতকে ধরি, ভারতের মুম্বাই অনেক একটা প্রাচীন নগরী এবং সমুদ্র কিনারায় নগরীটি। তারা মুম্বাইকে রাজধানী করেনি। প্রথমে দিল্লি ছিল, পরে যেহেতু সেখানে দূষণের কারণে তারা সেখান থেকে রাজধানী সরিয়ে নয়াদিল্লিতে নিয়ে গেছে, ঐতিহাসিকভাবে বিখ্যাত নয়াদিল্লিতে নিয়ে গেছে। এরকম করে বিশ্বের যত রাজধানী আছে এবং যারা সুপরিকল্পিত রাজধানী করেছে তারা কোনোটিই সমুদ্র বন্দরকে বেছে করেনি। যদি আমরা ধরি যে আমরা ধান ধান চাষ করব, আমরা কী নেব? গরু গরু দিয়েই তো চাষ করব। কেউ তো গাধা দিয়ে চাষ করে না। গাধা দিয়ে কি করে? গাধা দিয়ে ভার ভারী ভারী বোঝ বহন করে নিয়ে যায়, কারণ গাধা যেটা দেবেন সেটি একটা কাজ করতেই থাকে করতে থাকে, আর কোনো কথা শুনবে না সে। সমুদ্র বন্দরগুলোর অবস্থাও তাই। এখানে মাল বহন করা আনা নেওয়ার জন্য খুবই সহজ এবং বাণিজ্যিক বন্দর হতে পারে, কিন্তু সেটি সেগুলো রাজধানী হওয়ার জন্য অনুপযোগী এবং নিরাপত্তাই হচ্ছে মূল কারণ। কারণ রাজা যদি না থাকে, যেমন ওই ওই দেশের সৈন্য শেষ এবং ওই দেশের রাজত্ব শেষ, তেমনিভাবে রাজধানী যদি ধ্বংস হয়ে যায় কোনো কারণে, পৃথিবীর যত দেশ আছে সকল দেশের রাজধানীতে সকল কিছুর হেডকোয়ার্টার অবস্থিত, সেই হেডকোয়ার্টার যদি সে ধ্বংস হয়ে যায় তাহলে সে দেশে আর কিছু থাকে না। সেই কারণে রাজধানীগুলোকে ভেবেচিন্তে করা হয়। আর এক্ষেত্রে ইউরোপ একটি একটু ব্যতিক্রম, সেটা এরকম যে তারা তাদের বর্ডার নিয়ে কোনো চিন্তা করে না। দেখা যায় যে বেলজিয়াম, ফ্রান্স, নেদারল্যান্ডসের যে সীমানা আছে, একটা পিলারের মধ্যে তিনটে তিনটি তীর চিহ্ন দিয়ে তারা আঁকা। এদিকে ব্রাজিল, সরি এদিকে বেলজিয়াম, আরেকদিকে ফ্রান্স, আরেকদিকে নেদারল্যান্ড। তারা সীমানা নিয়ে মারামারি করে না, তাদের নাগরিক এক দেশে গিয়ে আরেক দেশের নাগরিক থাকে না। তবে হ্যাঁ, সেনজেনভুক্ত দেশগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে, তারা ছয় মাস গিয়ে সেখানে থাকতে পারবে, চাকরি করতে পারবে, কিন্তু তারা স্থায়ীভাবে থাকে না, থাকার প্রয়োজনও নেই। সাতাশটি দেশ, সেনজেনভুক্ত সাতাশটি দেশ, এ বিষয় নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। তারা এভাবে কখনো ইয়ে করে না, থাকে না। এই কারণে ওই দেশগুলো অনেক উন্নত এবং তারা তাদের ভূমি নিয়ে কখনো দুশ্চিন্ত হয় না। যদি দক্ষিণ এশিয়ায় শুধু কিছু সমস্যা আছে, এশিয়া মহাদেশে কিছু সমস্যা আছে এবং আফ্রিকাতে রয়েছে। যেমন চীনারা মঙ্গোলিয়াদের হাতে রক্ষা করার জন্য চীনের পাঁচ শত শত বছর আগে চীনের প্রাচীর নির্মাণ করেছে, শুধুমাত্র তার দেশটাকে রক্ষা করার জন্য। কিন্তু ওই সমস্ত দেশে ইউরোপে তারা এতটা সভ্য যে তারা বোঝে যে আমি যদি আক্রমণ করি তাহলে পাল্টা আক্রমণ আমাকে খেতে হবে এবং আমার রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য তারা উইন উইন সিচুয়েশন মেনটেন করে চলে। কিন্তু আমাদের আফ্রিকায় এবং এশিয়ার দেশগুলো এগুলো বোঝে না, কারণ সভ্যতার দিক থেকে আমরা যে অনেক পিছিয়ে আছি এই সেটা এই সীমানাগুলো দেখলেই বোঝা যায় এবং আমাদের আচরণগুলো দেখলেই, রাষ্ট্রের আচরণগুলো দেখলে আমরা বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আমার ভিডিওতে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য, এবং আশা করছি আপনারা এ থেকে কিছুটা হলেও শিক্ষা পাবেন এবং উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।